প্রিয় ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, Rocket Zone special suggestion degree প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার তেইশ এবং তোমাদের অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। এবং আজকে যে সাবজেক্টটার সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, এবং আমি তোমাদেরকে খ এবং গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো দিয়ে থাকি, তোমরা সকলেই জানো। আর একটা কথা, যাদের বই নেই কিংবা হচ্ছে পুরাতন বই, যারা হচ্ছে আর কি খ এবং গ বিভাগের উত্তরগুলো পাচ্ছ না খুঁজে, তারা কিন্তু আমাদের এই নোটবুকগুলোর মানে হ্যান্ড নোটগুলো সংগ্রহ করতে পারো। আমরা কিন্তু উত্তর সহই সাজেশনগুলো তৈরি করেছি। আর দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলেই আমি তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। আর এখানেই বলে দিচ্ছি তোমাদেরকে, এই পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকবো, কারণ আমরা এত সুন্দর করে এগুলো সাজিয়েছি, লিখেছি, আমাদের তো একটা মোটামুটি পরিশ্রমের ব্যাপার আছে। তো চলো তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো আমরা দেখে আসি। এক নম্বর প্রশ্ন হচ্ছে লিয়ানের বিধান সংক্ষেপে আলোচনা করো। তো এখানে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো এক নম্বর পয়েন্টটা পর্যন্ত। এরপর হচ্ছে তোমরা দুই নম্বর পয়েন্ট থেকে লিয়ানের গুরুত্ব পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সূরা আন-নূরের সন্ধির প্রধান চারটি শর্ত লিখো। তো তোমরা এখানে একটা স্ক্রিনশট দাও এক নম্বর শর্তটা পর্যন্ত। এরপর দুই নম্বর থেকে ডিরেক্ট শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, বিবাহিত ব্যভিচারী শাস্তির বর্ণনা দাও। তোমরা হচ্ছে এই যে পুরা তিন নম্বর পেজটা স্ক্রিনশট দাও এখানে। এরপর হচ্ছে চার নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট বিবাহিত ব্যভিচারীর শাস্তির উদ্দেশ্য, এখানে যে পয়েন্টটা আছে এক নম্বর, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এগুলো তোমরা পড়ো, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই পড়বে। আর হচ্ছে তোমাদের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। এবার হচ্ছে দুই নম্বর পয়েন্টটা থেকে তোমরা ডিরেক্ট চার নম্বর পেজটা আর কি ফুল স্ক্রিনশট দিয়ে নাও। এবার উপসংহারটা তোমরা স্ক্রিনশট দাও। আর হচ্ছে চার নম্বর প্রশ্ন হচ্ছে কজব এর বিধান কি আলোচনা করো। তো হচ্ছে তোমরা চার নম্বর প্রশ্নটা এই যে বোল্ড করা লেখাটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে কজব প্রমাণের শর্ত, তো এখানে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। একবারে ডিরেক্ট এখন উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই তোমরা রকেট জোন স্পেশাল সাজেশনের যে অফিসিয়াল চ্যানেল এটা আমাদের, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আজকে না হোক কোনো একদিন হলেও তোমাদের এটা অনেক প্রয়োজনে আসবে, অনেক কাজে আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধির শর্তাবলী বর্ণনা করো। তো তোমরা এই যে হুদায়বিয়া সন্ধির প্রেক্ষাপট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে হুদায়বিয়া সন্ধির শর্তাবলী পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে পাঁচ থেকে পুরা এই যে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর হচ্ছে তোমরা এগুলো দেখার সময় অবশ্যই রেজুলেশন বাড়াই দিয়ে দেখবা, তাহলে হচ্ছে লেখাগুলো ঝকঝকে দেখতে পারবে। এবার হচ্ছে দুই নম্বর পয়েন্টটা থেকে চার নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ইফকের ঘটনার সাথে কারা জড়িত। তো যাই হোক, আমাদের খ বিভাগে রয়েছে চোদ্দ থেকে পনেরোটার মতো প্রশ্ন, আর হচ্ছে গ বিভাগের কিছু প্রশ্ন দেখাই দিচ্ছি। আর তোমাদের যাদের পিডিএফ বা হ্যান্ডনোটগুলো লাগবে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। গ বিভাগের প্রথমে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সূরা হুজুরাতের আলোকে মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে ডিরেক্ট এই যে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর দুই নম্বর প্রশ্নটা হচ্ছে দুই নম্বর পয়েন্টটা থেকে তোমরা ডিরেক্ট ছয় নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে উপসংহারটা শেষ করো আর কি, উপসংহারটার স্ক্রিনশট দিয়ে নাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সূরা নূরের আলোকে ইমানদারদের বৈশিষ্ট্য আলোচনা করো। তো হচ্ছে এটা তোমরা ভূমিকা থেকে ডিরেক্ট দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। আমি যে পাঁচটা পাঁচটা করে প্রশ্ন তোমাদের দেখাই দিচ্ছি, তোমরা দেখো এখান থেকে তোমরা দুই তিনটা প্রশ্ন কমন পেয়েই যাবে। তিন নম্বর প্রশ্নটি তিন নম্বর পয়েন্ট থেকে তোমরা ডিরেক্ট হচ্ছে হচ্ছে না তোমরা তিন চার পয়েন্ট দুইটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে পাঁচ থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে সূরা ফাতিহা এর বিষয়বস্তু আলোচনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। দুই নম্বর পয়েন্টটা থেকে ডিরেক্ট ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে সাত নম্বর পয়েন্ট এবং উপসংহারটার স্ক্রিনশট দিয়ে নাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে সূরা হুজুরাত অবতীর্ণ হওয়ার পটভূমি। তো তোমরা ভূমিকা এবং এক নম্বর পয়েন্টটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে দুই নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও।
আর পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে, পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে সূরা হুজুরাতে বর্ণিত সামাজিক বিধিবিধান আলোচনা করো। তো তোমরা ভূমিকা দিয়ে শুরু করবে, এরপর হচ্ছে তোমরা এই যে কি বলে দুই নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তিন নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর ছয় নম্বরটা হচ্ছে অহংকার ও বর্ণবৈষম্য বর্জন। তো যাই হোক, তোমরা ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে পর্দা কি, সূরা আন-নূরের আলোকে পর্দার বিধান আলোচনা করো। তো আমি তোমাদের ছয় নম্বরটাও দেখাই দিচ্ছি, তোমরা ওই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে এক থেকে ডিরেক্ট তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে চার থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তো যাই হোক, তোমরা যারা হ্যান্ড নোটগুলো আমাদের সংগ্রহ করতে চাচ্ছ কিংবা তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর পিডিএফ ফাইলের জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তো যারা চার্জ দিয়ে নিবে তারাই শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করিও। আর চ্যানেলে মোটামুটি আমি সবগুলো প্রশ্নই এভাবেই আর কি আলোচনা করব, তোমরা ইনশাল্লাহ এগুলো থেকেই মোটামুটি একটা কমন পাবে। এছাড়া হচ্ছে ক বিভাগের সবগুলো প্রশ্নই আমি দিয়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। দেখো অলরেডি একটা ইসলামিক স্টাডিজের আরেকটা ভিডিও আছে, ওখানে শুধু এক ক বিভাগের সবগুলো প্রশ্নই দেওয়া আছে। এছাড়াও আমার ভিডিওর ইন স্ক্রিনে তোমরা কিন্তু ওই পেয়ে যাবে ভিডিওটা ক বিভাগের জন্য, তো তোমরা ওই ভিডিওটা দেখে নিও। আর চ্যানেল প্রথমবার মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং তোমাদের কোন সাজেশনটি এর পরে দিব সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।